আমার সাথে তোমার বিয়ে সে নেবে না মেনে, দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা শুনে। আমি দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা শুনে। বলল আমার মেয়ের বিয়ে অন্য ছেলের সাথে, সরে যাও তুমি লক্ষ্মী ছেলে দড়ি তোমার
যদি না দেয় আমাকে কল করবেন, আমার নাম্বার আছে না, আমি যাব, গিয়ে আপনাকে এনে দেব।
মানে এটা কি তোমার বাস্তব ঘটনা এরকম কিছু আছে?
দুহাতে। বলল আমার মেয়ের বিয়ে অন্য ছেলের সাথে।
আসসালামু আলাইকুম, আমি KISHORGANJ জেলা থেকে এসেছি। আমি একটি আধুনিক গান rustam,
আমি দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা শুনে।
হ্যালো হ্যালো, একদম মজা করে গাবেন, একটু অভিনয়ের সাথে। আপনি কিন্তু অনেক সুন্দর, মজা করে গান।
আমি দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা শুনে। আমি দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা শুনে। আমার সাথে তোমার বিয়ে সে নেবে না মেনে, আমার সাথে তোমার বিয়ে সে নেবে না মেনে। দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা শুনে। আমি দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা শুনে।
হ্যালো,
আমি দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা শুনে।
এই গানটা যদি তার বাবা শোনে নিশ্চয় আপনাকে
আমি দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা
দিয়ে দেবে। আর
মানে সেই
শুনে।
আমি আশাবাদী।
কথাটা কি? সেই কথাটা কি?
আমার সাথে তোমার বিয়ে সে নেবে না মেনে, আমার সাথে তোমার বিয়ে সে নেবে না মেনে।
সেটা বলুন। মানে কোন কথাটা শুনে দুঃখ পেল?
দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা শুনে। আমি দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা শুনে। বলল আমার মেয়ের বিয়ে অন্য ছেলের সাথে, সরে যাও তুমি লক্ষ্মী ছেলে দড়ি তোমার দুহাতে। বলল আমার মেয়ের বিয়ে অন্য ছেলের সাথে, সরে যাও তুমি লক্ষ্মী ছেলে দড়ি তোমার দুহাতে।
হ্যালো, যদি না দেয় আমাকে কল করবেন, আমার নাম্বার আছে না, আমি যাব, গিয়ে আপনাকে এনে দেব।
আমার সাথে তোমার বিয়ে সে নেবে না মেনে, দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা শুনে।
মানে এটা কি তোমার বাস্তব ঘটনা এরকম কিছু আছে?
আমি দুঃখ পেলাম তোমার বাবার একটা কথা শুনে।
হ্যাঁ, ফর্ম তো রে আমি।
বলল আমার মেয়ের বিয়ে
শিওর।
না, তুই বলো, সমস্যা নাই।
অন্য ছেলের সাথে, সরে যাও তুমি লক্ষ্মী
কিছুটা হালকা পাতলা একটু আছে।
একটু আছে হালকা।
হালকা পাতলা।
ছেলে দড়ি তোমার দুহাতে।
দিয়ে না ঠিক পয়সে।
বলল আমার মেয়ের বিয়ে অন্য ছেলের।
হবই হব gane gaane shera, gane gaane shera, gane gaane shera, gane gaane shera.